গুড মর্নিং এভরিওয়ান, আমি রাকেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি প্রপার্টি বহরমপুরের মধ্যে। আজ আমি দেখাতে চলেছি একটি বাড়ি 1.5 কাঠার ওপর, একদম অল্প দামে। অল্প দামে বলতে যা বোঝায়, বহরমপুরের এক কাঠা জমির দাম তার থেকে প্রায় অর্ধেক দামে। চলুন ভেতরটা ঘুরে আসি। তবে শুরু করার আগে বলি, Berhampore তথা মুর্শিদাবাদের যে কোনো ধরনের প্রপার্টির বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণরূপে আপনাদের।
এবং এর সাথে সাথে জানাই, এই চ্যানেলে মূলত Berhampore তথা মুর্শিদাবাদের গাড়ি, বাড়ি, জমি জায়গা, ফ্ল্যাট বা প্লট যে কোনো ধরনের প্রপার্টির ক্রয় এবং বিক্রয়ের বিজ্ঞাপন করা হয়। এছাড়া যে কোনো প্রতিষ্ঠান যেমন শিক্ষা কিংবা স্বাস্থ্য, তার সাথে সাথে যে কোনো দোকান কিংবা রেস্টুরেন্টের উদ্বোধন সংক্রান্ত বিজ্ঞাপন বা প্রমোশন এই চ্যানেলের মাধ্যমে করা হয়। এছাড়া Berhampore এবং murshidabad জেলায় বসবাসরত যারা কিংবা যিনি তার ঘর ভাড়া, ফ্ল্যাট ভাড়া, দোকান ভাড়া বা জমি জায়গা, গাড়ি, বাড়ি কিংবা গোডাউন ভাড়া দিতে চান এবং যারা নিতে চান তারা উভয়ই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে।
বাড়ির গেটের ভেতরে ঢোকার আগেই দেখব এখানে একটি 8 ফুটের রাস্তা রয়েছে, আর এই সম্পূর্ণ বাড়ির সহ জমিটি রয়েছে 1.5 কাঠা। ঢুকে গেলেই আমরা ভেতরে এখানে একটা গাছ দেখবো, এটা কাঁঠাল গাছ, এটা কি গাছ আমি জানি না। ভেতরে ঢুকেই ডান হাতে এখানে একটা রুম পড়বে বড়, এখানে একটা রুম আছে, ওপরে টিন দেওয়া আছে অবশ্য। তার পাশ দিয়ে চলে গেলে আমরা দেখতে পাবো এখানে আরেকটি রুম, এখানেও সেই ওপরে টিন দেওয়া আছে। এখানে একটি জানলা আছে, এই পাশে একটি জানলা আছে। আর দেখে মনে হয় ওই ঘরের রুমের সাইজ আর এই ঘরের রুমের সাইজ একটু 19-20 পার্থক্য হবে। আর এখানে রয়েছে একটি কিচেন, ছোট্ট কিচেন, আপনারা দেখতে পারেন। এর তালাটা আমি খুলছি না। আর এই পাশ দিয়ে যদি আমি ডান পাশে চলে যাই তো এখানে রয়েছে একটি বাথরুম। বাথরুমটার ভেতরে আমি ঢুকলাম না, গেট লাগানো রয়েছে। আর এই পাশে দেখেছেন কিছুটা জায়গা ছাড়া আছে, আর পুরো জায়গাটি প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। আর ওই পাশে রয়েছে একটি সরকারি উদ্যান, অর্থাৎ এই দিকটা আপনি সারা জীবনই ফাঁকা পাবেন, হাওয়া বাতাস বেশ ভালো মতো আসবে। এখানে রয়েছে একটি কল, এখানে রয়েছে তুলসীতলা। আর যদি সামনে আমি পাড়ার ব্যাপারটা দেখাই, খুব শান্ত পাড়া এবং ভালো পাড়া।
এবং এই বাড়িটি পড়বে হিন্দু কমিউনিটির মধ্যে, অর্থাৎ যারা হিন্দু কমিউনিটির মধ্যে বাড়ি খুঁজছেন তারা নিচে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির লোকেশন সম্বন্ধে আমি যদি বলি তো এই বাড়িটি রয়েছে চুয়াপুর সংলগ্ন এলাকায়। এই বাড়ির থেকে হেঁটে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছানো যায় চারমাথা চুয়াপুর মোড়ে। আর চুয়াপুর মোড় থেকে হেঁটে 5 মিনিটের ডিস্টেন্সে রয়েছে Berhampore রেলওয়ে স্টেশন। আর Berhampore রেলওয়ে স্টেশনের এলাকা থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে স্বর্ণময়ী বাজার এবং রয়েছে হসপিটাল। অর্থাৎ আপনারা সবকিছু পাবেন হাতের কাছে, চিকিৎসা থেকে রেলওয়ে থেকে রাস্তা পর্যন্ত। যদি আমি শিক্ষার কথা বলি তাহলে এখান থেকে কিছু দূরে রয়েছে ভাকরি মোড়, আর ভাকরি মোড়ে রয়েছে ভাকরি হাই স্কুল, আর চুয়াপুর মোড়ে রয়েছে চুয়াপুর বিদ্যানিকেতন গার্লস হাই স্কুল। এরকম আরও প্রপার্টির ইনফরমেশন পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটা ছোট্ট লাইক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো প্রপার্টির ইনফরমেশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।